আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আজকে আমরা মসজিদ, কেন্দ্রীয় মসজিদ ইকড়ছই কেন্দ্রীয় মসজিদের দোতলা উদ্বোধন উপলক্ষে জনাব হাজী আব্দুল মুতলিব সাহেবের বিশেষ শ্রম এবং বিশেষ ত্যাগ এবং বিশেষ দান খয়রাতের উপরে অত্র এলাকাবাসী, আমরা গ্রামবাসী খুশি হইয়া এখানে খুশি মনে তানরে আমরা একটা সম্বর্ধনা, একটা ক্যাশ আমরা দান করলাম। আর বিশেষ করি খালি ক্যাশ দেওয়া শেষ নায়, এই হাজি সাহেব আমরার মনের মানুষ, স্মরণীয় মানুষ, এন লাগি আমরা দুনিয়া যতদিন আমরা বাচ্চা থাকবো তার লাগি দোয়া করমু। আর আমরা দোয়া করি আল্লায় তানরে দীর্ঘজীবী করুক। আর বিশেষ করি এই মসজিদের যে খরচ এবং মসজিদের যে ঋণ আছে, ও মসজিদের ঋণখান ফুজবার আরও সহযোগিতা করবার তৌফিক আল্লায় তানরে আরও দিতা। আমরা এলাকার পক্ষ থাকি তানরে অনুরোধ করলাম।
আমার প্রবাসী ভাই বোন ও আমার দেশবাসী, আপনারার উদ্যোগে, আপনারার সাহায্যে, আপনারা হকলের সাহায্যে আমরা মসজিদটা পুরা করতাম পারছি, অত আপনারা হকলের ধন্যবাদ। আমরার মসজিদের প্রায় 1 কোটি 5 লাখ টাকা খরচ গেছে, প্রায় 5-6 লাখ টাকা আরও ঋণ আছে, ওগুনটা মারিতে পারলে আমরা ঋণ মুক্তি হয়ে গেল। আমার প্রবাসী ভাই হকলের গেছে আমার আকুল আবেদন, ওগুনটা যদি আপনারা হকলে সহযোগিতা কইরা যেলা দিছইন, দিলাইতে পারেন, ধন্যবাদ। আর আমরা মসজিদটা ঋণ মুক্ত হয়ে গেল।
আজ আমরা ইকড়ছই কেন্দ্রীয় মসজিদের দোতলা উদ্বোধন করেছি গ্রামের সবাই মিলে। ও উদ্বোধনের কাজ ও মসজিদের কাজ আমাদের লন্ডন প্রবাসী, অন্যান্য বিদেশ প্রবাসী, গ্রামবাসী সবাই একত্র হয়ে আমরা মসজিদের কাজ শেষ করতে পারছি। সবাইকে ধন্যবাদ জানাই।
বিদেশি প্রবাসী ভাই লাগাইয়া আমরা নাতিনশা লাগাইয়া যাও আছি, আমরা যে মুরব্বী আপনার যে কমন দেই তারা মানে, আমরার এটা সুযোগ সুবিধা তারা দেইন, আমরা দেই বললে আমরা মুরব্বীর আদর্শ ধইরা রাখছি, রাখিয়া আমরা অতটুকু পর্যন্ত মসজিদের দোতলা পর্যন্ত করতাম পারছি।
আল্লাহ দিলে সবটাও ভালো হইছে। আপনারে ধন্যবাদ দেই, আপনারা টাকা পয়সা দিছইন, মসজিদের কাম করাইছি, আল্লাহ দিলে সুন্দর হইছে। আল্লাহর কাছে দোয়া করি আমরা, আপনারে আল্লাহ হায়াতি দান করুক, আরও সাহায্য করতা।
মসজিদে কজনের জো লাগে, পয়লার উদ্যোগটা কত সুন্দর হইছে আমি জানি না, আমি আইছি না তো, খুব ভালো লাগছে আমার।
আমাদের ইকড়ছই গ্রামের প্রবাসী যারা আছেন এবং গ্রামে যারা আছেন, সকলে মিললে আমরা সব সময় ইকড়ছই কেন্দ্রীয় মসজিদ তথা ইকড়ছই মাদ্রাসা, ইকড়ছই কবরস্থান, তদুপরি ইকড়ছই সমাজ কল্যাণ কাজ যেগুলো আছে, আমরা একত্রতা পোষণ করে সবাই একমতের ভিত্তিতে সব সময় করব।
প্রবাসী যারা কষ্ট কইরা টেকা দিয়া আমরা দ্বিতীয় তলা সম্পন্ন করছইন, আমরা অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের দেশের মানষে যারা দিছইন, সাহায্য করছইন, সকলের প্রতি সালাম।
প্রবাসী যারা, তাদের অর্থায়নে এবং তাদের সহযোগিতায় আমরা ইতিমধ্যে আজকে মসজিদের কাজ সম্পন্ন হয়েছে। দীর্ঘদিনের একটা আশা প্রত্যাশা ছিল প্রবাসী ভাইদের কাছে, ইনশাল্লাহ তাহারা আমাদেরকে আশা পূরণ করেছে এবং তাদের মঙ্গল কামনা করি।
আমরা কমিটির পক্ষ থাকিয়া আপনারা প্রবাসী যারা আছইন তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা।